প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে আমরা চলে আসছি মামুনদের বাড়িতে। এখানে মামুন সহ কিন্তু আমরা এই গরমের ভিতর ঘাম পচে এর ভিতর কিন্তু ছাদে বসে আসলে আম ভর্তা খাচ্ছি। আসলে খুব অন্যরকম ফিলিংস। আমরা সবাই ঢাকা থেকে মূলত কিন্তু সরাসরি ওদের বাড়িতে এসেই কিন্তু এই আম ভর্তা খাচ্ছি। আম ভর্তাটা শুধু কোকো কিন্তু আসলে যেটা মজুর রয়েছে এটাও কিন্তু আমরা খাবো, চানাচুর। আসলে খুবই আপ্যায়নের ব্যবস্থা আমাদের জন্য করা হয়েছে। হঠাৎ করেই কিন্তু আমরা আসছি না বলে মামুনকে, মূলত আমরা না বলেই কিন্তু চলে আসি, কিন্তু তারাও কিন্তু হ্যাঁ
এখন বিষয় হচ্ছে আমার গ্রামের বাড়িতে আসলেই আরিফ ভাই বলে যে আমি আপনার গ্রামের বাড়িতে গেলেই আপনার কাছে আমটা আমি খাবো,
ভাই আমি আপনাকে
আম খাবো।
আম ভর্তা খাবো, ওনার একটা আবদার। তো এই জন্য
ভাই আমার কিন্তু ভাই আমি সামলাতে পারতেছি না, আমি আগে খাই না ভাই, আমি খাই নাই ভাই।
<laughs> কথা বলার সময় নাই, শুরু করেন সবাই, খান খান
বিসমিল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
ভাই।
হ্যাঁ,
বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে এই বছর প্রথম, গত বছর প্রথম খাইছি, এই বছরও প্রথম।
এই বাড়িতে আম।
আর আরিফ সাহেব কি আম যখন হয় তখনই আসেন নাকি আপনি?
আম হইলেই আই
হ্যাঁ
এর আগে আসেন না?
আম আম না, আমার ভর্তাটা আমার খুব ফেভারিট, কারণ আমি গত বছর থেকেই খাওয়া শিখছি।
হুম।
আমি সচরাচর আমের ভর্তা এইভাবে খাই না, কিন্তু
এটা কিন্তু একদম ফরমালিন মুক্ত,
হ্যাঁ হ্যাঁ, ফরমালিন মুক্ত একদম গাছ গাছের আম।
প্রচুর ভিটামিন সি।
মাত্র পারলাম গাছ থেকে তাজা তাজা আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
তবে ছোট ছোট আম মূলত কিন্তু খাইতে মজা লাগে অন্যরকম। হ্যাঁ,
আমি এবছর প্রথম।
প্রথম খাইলাম।
এখনো তো সিজন হয় নাই, বড় আম আসে নাই তো এখনো।
ও এখনো বড় আম আসেনি, মাত্র ছোট ছোট হয়েছে, এটাই কিন্তু পাইরা আসলে মূলত ভর্তা করে ফেলছে।
তারপরে তো খুব মজা লাগতেছে।
হ্যাঁ,
ছোট আম মানে
তাছাড়া
হুম,
কিন্তু খাওয়ার যোগ্য।
আবার সাথে কিন্তু অবশ্য লেবুর পাতা রয়েছে বা অন্যান্য অনেকগুলো মশলা।
হুম
মামুনের যিনি আম্মা রয়েছে, খালাম্মা, উনি কিন্তু এই ভর্তাটা করেছে।
হুম সেই একটু মরিচ ছেড়ে দিই, কাঁচামরিচ।
হ্যাঁ,
কান্না কে?
খাচ্ছি, তুমি খাও।
মামুনের
আমি তো আম ভর্তা খাচ্ছি, সব আমি
হুম,
মামুনের দরকার ছিল এখন বোম্বাই মরিচ।
কামু।
ওই যে ওখানে গাছ আছে, গাছ দুটা মরিচ খেয়ে ছিঁড়ে নিয়ে আসতো। আমাদের কিন্তু এখানে গাছ আছে।
কি জাল জাল কি কম হয়েছে নাকি?
হ্যাঁ, ঝাল তো কমই,
ডাল ঠিক আছে, ডাল ঠিক
হ্যাঁ,
জাল ঠিক আছে, জাল ঠিক আছে,
আছে।
ঝাল কম হয়েছে,
একটু কম হয়েছে, মানে
হু হা হয় না আর কি।
আম ভর্তা হিসাবে ঝাল কম নাকি?
এমনি এমনি টেস্টি টেস্টি হয়েছে,
টেস্ট হয়েছে।
দুই তিন লান পাকা না, সবুজ আছে দেখ।
এমনি টেস্টি হয়েছে, এমনি খুব টেস্টি হয়েছে।
হুম,
আহ তাদের দে।
পরশু দিন রাত্রে মুড়ি খাইলাম, মুড়িওয়ালার কাছ থেকে ভাই মুড়ি ইয়ে মরিচের দাম সস্তা দেখে দিতে পারছি।
এই যে আমের ভর্তা,
এই যে মাত্র কিন্তু গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম মরিচ, এটা খাইবেন আপনারা এখন ভাই,
মামুন ভাই, এই আমের ভর্তা খাইলে কিন্তু দেখলে কিন্তু অনেকের লোল পড়ে ভাই, সত্যি কথা।
আবার মরিচ মরিচ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মেয়েদের।
বিশেষ করে মেয়েদের।
কিন্তু আমার সার্কেলের অনেকে আছে এই যে আমের ভর্তা খাচ্ছি, তারা এটা নিয়ে হিংসা করবে।
হ্যাঁ হ্যাঁ, right right right
Right
right right,
right,
right.
ভাই, রাইট?
হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা,
হিংসার দরকার নাই, আইসা খাইয়া যাও,
এই যে খালাম্মা গাছের মরিচও কিন্তু দিল আসলে খালাম্মাকে।
হিংসার দরকার নেই, আপনারা আইসা খাইয়ে যান। ইউজ পরিমাণ আম আছে মামুন ভাইয়ের কাছে, আপনারা আসবেন আইসা খাইয়ে যাবেন।
আমাদের অনেক আম গাছ, সমস্যা নাই, আসেন any time, any time welcome.
এই যে খালাম্মা আসলে গাছের থেকে ছিঁড়ে মরিচ দিয়েছে। আসলে এটা আরেকটু আরেক লাগবে নাকি?
হ্যাঁ আর লাগবে না, ওইটা আপনি হাতে কামড়া খেয়ে ফেলেন।
হাতে কামড়ে না, এটা অবশ্যই আমি পরে খাবো, পরে খাবো, যে কোনো জায়গায় খাবো।
যারা আম খাইতে চাও তাহলে চলো মামুন ভাইয়ের বাড়িতে যাও, শরীয়তপুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যেয়ে খাবো হয়তো।
বাসা নিয়ে যেও।
মামুন ভাই আম খাইব না শরীয়তপুর আইলে?
হুম,
হ্যাঁ এবার হয়েছে,
এবার হয়েছে,
এবার কঠিন হয়েছে আম।
যারা হিংসা করবো তাদের উদ্দেশ্যে কিছু বলেন না কে?
এই যে মরিচ আপনাদের জন্য রেখে দিছি, খাবেন আপনারা।
হুম
যারা হিংসা করবে তাদের জন্য লাল মরিচ। হ্যাঁ
হ্যাঁ
হুম হুম হুম
চোখ লাগায় লাভ নাই, আমরা ভিডিও অনেকদিন পর আপলোড করতেছি বুঝছেন, এতদিন এই খাবার খাই আমাদের হজম হয়ে যাবে। এবার কি ঝালটা ঠিক আছে?
হুম হুম
এই খান ভাই,
হুম,
ভাই, নেন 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 নেন,
বলা
জাল ভাই
আমি তো জাল খাওয়ার রেকর্ড তো জানিস না।
জাল ঠিক আছে,
এবার পারফেক্ট,
এবার পারফেক্ট হয়েছে ভালো।
পারফেক্ট, এই জাল বলে পারফেক্ট।
পারফেক্ট।
তিরিশটা মরিচ দিছে,
এবার পারফেক্ট
মরিচ কটা দেওয়া হয়েছে ভাই?
হয়েছে অনেকগুলো।
কত রে গনা টনা আছে
শুকনা মরিচ বহুত দিছে,
চোখে জুতি পারবো, খাও
হ্যাঁ মুরব্বী।
কায়ালই আম ভর্তা, কায়ালই
ওই সবই মরিচ শুধু এখন।
মুরব্বি?
আম ভর্তা কায়ালই।
কান মজা, মরিচ কামড়ে পড়লে যা মজা লাগে। হুম ভাই মরিচটা দাও কিন্তু আর মজা লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মজা, অনেক মজা হয়েছে। জাল জাল হয়েছে।
ফ্লেভারটা বেড়ে গেছে,
হ্যাঁ, আবার গাছের মরিচের কিন্তু
এবার উহা
খাও আরো বেশি করে।
অন্যরকম একটা ঘ্রাণ থাকে। হ্যাঁ
বলছে আমাদের আমাদের ছোট ভাই, সে তো আর আসতেছেই না কাছে,
কি হলো?
হ্যাঁ,
ঘ্রাণটা মজা লাগতেছে।
খামো পাঁচশো টাকা দিলে খামো না খামো
ঘ্রাণটা মজা লাগতেছে।
বিশ্বাস করো মিয়া,
এই জাল পাঁচশো টাকা দিও তাইলে খামো।
আমার মামুন বোম্বাই মরিচ মিস করতে আসত না,
হুম
হ্যাঁ হ্যাঁ শিওর।
আমি আর ওই জাল পান না, যত ঝাল আছে।
না আর না, আর জাল খাই না,
আহ
আমার তো কিন্তু ভালোই লাগছে ভাই,
হ্যাঁ
ভাল লাগছে ভাই।
সব
ভাই জোর খামো।
সেই লাগছে।
তো কাঁচা আপনার কাছে নিয়ে গেছে।
হ্যাঁ আইতেছে দূর, আপনি ভাই ওইদিকে দেন কি,
আপনি কাইয়ালন, সব কাইয়ালন।
হ্যাঁ,
এদিকে রাখেন।
দেশি মরিচটা আরো বেশি মজা, বোমা মরিচ।
শেষে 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 ঝরলে একটু টানাটানি হইব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপা আছে।
মনে মাপুর একটু দিতে কয়, মনে মাপুর একটু দিতে কয়।
আর খাই না।
আসলে খালাম্মারে ধন্যবাদ দিয়া ছোট করা যাবে না, কারণ হলো যে আমাদের বছরের আসলে শুরুতেই ছোট ছোট আম ভর্তা করে খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই মামুনের আম্মা খালাম্মাকে।
জাল বলে।
নাকি বন্ধু তুমি কিছু বলো, বলো খালাম্মার উদ্দেশ্যে কিছু বলো।
আমি খাই নাই, আমি খামু না,
আমি আর আর কি আর কি কমু, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ
মরিচ কই
মামুন মালের বাড়িতে এসে আম ভর্তা খাওয়াটাই অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, মামুল মামুন মালের বাসায় আসবেন, আম ভর্তা খাবেন। এই দেন এগুলো শুধু মহিষ, এ রস খাইবো কেডা?
হ্যাঁ হ্যাঁ
আমার অল্প একটু দিও।
ওই যে খাইবো, ওই যে খাইবো।
না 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 না,
আবার
চানাচুর চালান, জাল কম লাগবো।
হ্যাঁ,
আমাদের তো জাল কম লাগবো। আর কে খাইবো?
আমি আর কামু না।
হ্যাঁ,
চানাচুর।
হ্যাঁ, চানাচুর।
খাইয়ালাম আগে, আগে
আগে আম খাই লাগবে,
আরে জল খান
খাইয়ালাম,
আরো আম আছে ভাই,
দোকান।
আর জল খাইয়ালাম, আগে জল খাইয়ালাম। এটা কিন্তু অরিজিনাল ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ,
দেন, একটু জল দেন। আরে ভাই একটু জল দেন।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও।
আমার আমার ভাই অবস্থা খারাপ হয়ে গেছে, আমার অবস্থা খারাপ হয়ে গেছে।
আরে ভাই একটু জল খান। আরে খান একটু, কি খান না খান?
না না খাই
আরে বেটা ভাই,
আরে কি খান না খান দেন। আরে খান, আরে খান মিয়া,
খাই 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 খাই
খাইতে হইব,
আরে খান।
খাই
খাইতে হইব।
আরে ভাই
খাইতেছি খাইতেছি
আরে খান।
কেমন বেটা দেখি ভাই।
খাইতেছি ভাই।
হ্যাঁ,
আমি চিল্লাইতাছে।
এই
ওরে ভাই কারেন্টে ভাই দুইশো চল্লিশ ভোল্ট ভাই।
আহ,
এই এই
এই যে এখন চারশো বিশ ভাই, চারশো বিশ ভোল্ট ভাই।
এই যে, এই যে, এই যে, বেশি খেলাইতেছে মজায়।
এই, না
আহ দে ভাই, আর একটু
নেন,
না না, আমি
খাই, আর একটু খাই,
ভাই কে কে ভাই আর আর কে আর কে ই আছে?
ওই আপনি সাইড খায়।
সাহস না থাকলে দিক দেন ভাই,
এই যে আমরা দুই ভাই আছে, আগে বাইরে দেন।
সাহস না থাকলে দিক দেন ভাই।
এই মুরব্বী আটটা খায় অবশ্য।
হ্যাঁ, আমি হাতটা ধুয়ে আসি।
না সে তো আঙ্গ মতো জালখোর।
দেখো
বাস, এবার এখন থেকে কাটো।
এবার কেটে দাও।
আহ আচ্ছা খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাই ভাই ডালো তো,
আহ।
হয় কি আরিফ ভাই?
কোক ডালো।
চানাচুরটা খায়, চানাচুর।